মাছ মাছ নিয়ে মাছ
কি আছে তোমার ঝুড়িতে?
মাছ আছে,
কি মাছ আছে?
কাটা মাছ।
কাঁটা মাছ? কত করে? পাঁচ টাকা করে। আমাকে দাও, দাও আমাকে,
এই নাও দিচ্ছি,
দাও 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 দাও।
এই নাও নাও।
এটা কাঁটা মাছ?
হ্যাঁ,
এ নাও পাঁচ টাকা।
পাঁচ টাকা,
হুম হুম
পাঁচ টাকা।
পাঁচ টাকা দিয়েছি, পকেটে রেখে দাও, পকেটে রেখে দাও। যা, জামার বোতামটা খুলে গেল।
মাছ বেরো, মাছ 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 মাছটা পাঁচ
চিংড়ি মাছ আছে?
মাছ আছে
আছে? চিংড়ি মাছ কত করে?
পাঁচ টাকা।
সব পাঁচ টাকা।
হ্যাঁ,
চিংড়ি মাছ খাবে তুমি? খাবে? হুম,
এটা এনে দিচ্ছে,
দাদাই এনে দেবে?
এটা এনে দিচ্ছে।
দাদাই এনে দিয়েছে?
মারামারি হচ্ছে, চল চল, মারামারি হচ্ছে,
হুম, কোথায় মারামারি হচ্ছে?
ওইখানে মারামারি হচ্ছে,
কে মারামারি করছে?
ওইখানে মারামারি।
কে মারামারি করছে?
আমি মারামারি করবো
কার সাথে মারামারি করবে?
তুমি কেন
মারামারি করতে নেই তো, মারামারি করতে।
মারপিট করছে? দেও চলো, মারপিট করছে, চলো চল চল চল।
হ্যাঁ।